আসন্ন ঈদুল আজহার জন্য তৈরি হচ্ছে তাণ্ডব সিনেমা, যেটি পরিচালনা করেছেন নির্মাতা রায়হান রাফি। বিগ বাজেটের এই ছবিতে প্রধান চরিত্রে অভিনয় করবেন শাকিব খান। তার বিপরীতে এক যুগ পর আবারও অভিনয় করতে যাচ্ছেন জয়া আহসান।
বাস্তবেও নায়িকাদের সাথে অনেক প্রেম করতে হয়, অ্যাটলিস্ট খুব ভালো একটা কিছু হয়।
এই সিনেমাটির শুটিং নিয়ে বর্তমানে রাজশাহীতে ব্যস্ত সময় পার করছে তাণ্ডব টিম। সেটের বেশ কিছু দৃশ্যে এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় ফাঁস হয়েছে, যেখানে এই শহরের বিভিন্ন লোকেশনগুলোতে দেখা গেছে ঢাকাই সিনেমার তারকা শাকিব খানের সঙ্গে অভিনেত্রী সাবিলা নূরকে। এবার তাণ্ডব সিনেমার শুটিংয়ের অংশ নিতে সেখানে উপস্থিত হয়েছেন জয়া আহসান। সেখানে টানা কিছুদিন শুটিং করবেন তিনি। শুধু জয়া নয়, সেখানে আরও উপস্থিত হয়েছেন ফজলুর রহমান বাবু, শহীদুজ্জামান সেলিম, FS Naim, Mukit Zakaria সহ আরও অনেকে। গত ঈদুল ফিতরে মুক্তি পায় শাকিব খানের বরবাদ সিনেমা। নির্মাতা মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় সিনেমাটি ব্যাপক দর্শকপ্রিয়তা পায়। বরবাদের রেশ কাটতে না কাটতেই এবার আসন্ন ঈদুল আজহার জন্য তৈরি হচ্ছে সাকিবের তাণ্ডব।